ধন্যবাদ। তো আমরা চেষ্টা করব আমার সাধ্যের মধ্যে আপনাদেরকে সেবা করার। বেলাল ভাইকে ধন্যবাদ আমারকে ওনাদেরকে মেহমানদারিত্ব করার সুযোগ করার জন্য, এবং আপনারাও আসবেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালাম।
নাম্বারটা বলে দেন, ঠিকানা বলে দেন।
আমার নাম্বার হলো, আমার ঠিকানা হলো কাপ্তাই রাঙ্গামাটি লিংক রোড, কামিলাছড়ি। আর মোবাইল নাম্বার হলো 01828812221। ধন্যবাদ। জি।
চাচু কিছু বলে দাও।
জি, আসসালামু আলাইকুম।
তুমি কোন ক্লাসে পড়ো?
সালাম দাও।
ক্লাস 6-এ।
সিক্সে পড়ো। এই তোমার স্কুলের নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
Lakers public school.
এটা কোন জায়গায়?
রাঙামাটিতে।
রাঙ্গামাটি। তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।
দুই ভাই। তোমার আব্বুর নাম কি?
আরিফুর রহমান মানিক।
আচ্ছা আচ্ছা, এই আমার চাচুকে আসলে পেয়ে যাবেন। চাচু খুব আমাদের এখানে সময় দিচ্ছে, খুব ভাল লাগছে।
স্কুল বন্ধ।
দেখেন পড়ালেখার দিকে কিন্তু মার্শাল্লাহ এগিয়ে গেছে, ক্লাস সিক্সে পড়ে। আর পাহাড়ি রাস্তায় এই স্কুল একটু দূরে যাওয়া হয় কিন্তু কষ্ট, তারপরে কিন্তু কষ্ট করে পড়ালেখা করতেছে। আমার চাচুর সবাই দোয়া করবেন।